কখনো কি ভেবে দেখেছি আমাদের পৃথিবীতে আমাদের বন্ধু এবং আমাদের অফিসের বস হবে একটা AI? আজকের ভিডিওতে আমরা দেখব AI কি আমাদের পৃথিবী দখল করে নিচ্ছে। এখন প্রশ্ন তুলছে, ভবিষ্যতে মানুষের কি কোনো দরকার থাকবে এই পৃথিবীতে? AI আসলে কি? AI হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে বাংলায় কৃত্রিমবুদ্ধিমত্তা বলা হয়। যেটাকে সহজ ভাষায় বললে এটা এমন একটা প্রযুক্তি যেটা মানুষের মতো সিদ্ধান্ত নিতে পারে এবং মানুষের মতোই চিন্তা করতে পারে। AI এর সব থেকে বড় শক্তি হচ্ছে, এখন আমি আপনি তাকে যেটাই জিজ্ঞেস করব সে ওইটারই চিন্তা ভাবনা করে সঠিক অ্যান্সার আপনাকে দিবে, যেটা একটা মানুষ দিতে গেলেও চিন্তা করে, কিন্তু সে এক মিনিটের মধ্যে আপনার সেই অ্যান্সারটা দিয়ে দিবে। AI এখন শুধুমাত্র আপনার উত্তরই দিবে না, এখন বর্তমান বিশ্বের বড় বড় সিনেমা এবং গানও সে তৈরি করে দিতে পারে এবং আপনার যে মুড সে সেই মুডের উপরও আপনাকে কথা বলতে পারবে। সে এমনভাবে এটিকে তৈরি করবে আপনি ধরতে পারবেন না এটি একটি মানুষ নাকি AI. বর্তমান বিশ্বে অনেক বড় বড় কোম্পানি যারা এখন মানুষকে চাকরিতে না নিয়ে AI কে তারা চাকরি দিচ্ছে। বড় বড় কোম্পানিতে AI দ্বারা ডিজাইনিং, কাস্টমার সাপোর্ট এবং কি বড় বড় ব্যাংকগুলোর মধ্যেও এখন AI এর সব থেকে বড় সাপোর্ট রয়েছে। সব থেকে অবাক করা বিষয় হচ্ছে AI এখন আমাদের চিকিৎসা এবং পড়াশোনার ক্ষেত্রেও ব্যাপক ভূমিকা রাখছে। ডাক্তারদের ক্ষেত্রে তারা যখন একটি রোগীর কোনো রোগ নির্ণয় করতে না পারে, তখন AI দ্বারা সেটাকে নির্ণয় করতে পারে তারা। এবং শিক্ষাক্ষেত্রে কঠিন কঠিন যে প্রশ্নগুলো আছে সেগুলো এখন AI থেকেই অ্যান্সার নেওয়া যায়। AI এর ভয়ঙ্কর কিছু দিক রয়েছে। AI যত বেশি বুদ্ধিমান হচ্ছে, মানুষের অপ্রয়োজনীয়তা ততই বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞরা এটা ধারণা করছেন আগামী দশ বছরের মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষের চাকরি হারানোর সম্ভাবনা রয়েছে এই AI এর কারণে। ভাবুন তো, বড় একটা কোম্পানি যখন এমন একটা প্রোগ্রামারকে পায় যে কখনো ক্লান্ত হয় না, কখনো ছুটি পায় না এবং কখনো ভুল করে না, তখন কি সে সে মানুষকে কাজে রাখবে নাকি AI কে? প্রশ্ন রাখলাম আপনার কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তখনই শুরু হবে নতুন এক যুগ, যখন AI কাজ করবে, বরং AI নিয়ন্ত্রণে আমরা বেঁচে থাকবো। তবে সবকিছু ভয়ঙ্কর নয়, কিছু কিছু ভালো দিকও রয়েছে। AI আমাদেরকে এমন এক পৃথিবী দিতে পারে যেখানে মানুষের ক্যান্সার ধরা পড়বে এক সেকেন্ডে এবং আমাদের পড়াশোনার অগ্রগতি পৌঁছে যাবে প্রতিটা গ্রাম এবং প্রত্যন্ত অঞ্চলে। AI হয়ে উঠবে আমাদের নতুন বন্ধু, যে আমাদেরকে অসীম জ্ঞান এবং সৃজনশীলতার দরজা খুলে দিতে পারে। কিন্তু এখানে একটি প্রশ্ন থেকেই যায়, AI কি আমাদের জায়গা দখল করে নিতে পারে? AI কি আমাদের ভবিষ্যৎ বদলিয়ে দিতে পারবে, নাকি আমরাই তৈরি করছি AI এর পরবর্তী প্রজন্ম? ভবিষ্যতে কি হবে সেটাকে ভয় না পেয়ে সামনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং নিজেদেরকে সবসময় প্রস্তুত রাখতে হবে। আজকের ভিডিওতে AI সম্পর্কে যে কথাগুলো বুঝলেন সেই সম্পর্কে আপনার মতামত আমাদের কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।